9 বছর ধরে ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন মোদিজি। কিন্তু মোদিজিকে দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে মরিয়া বিরোধীরা। কিন্তু ভেবে দেখেছেন কি, মোদিজি চলে গেলে কি হবে? উন্নয়নের কাজ যে থমকে যাবে, তাতে তো কোনো সন্দেহই নেই। কিন্তু আর কি হবে জানেন? বাড়বে প্রতিবেশীদের তাণ্ডব। পাকিস্তান আবার জোর কদমে সন্ত্রাসবাদের প্রচার চালাবে, মাদক পাচার বাড়বে। কিন্তু আমরা কি করব জানেন? জবাব দেওয়ার পরিবর্তে পায়ের ওপর পা তুলে হাত গুটিয়ে বসে থাকব। অন্যদিকে চীন যদি একবার ভারতীয় সীমান্তের ভেতরে ঢুকে পড়ে, তবে মাঝে মাঝে তাদের চোখ রাঙানি দেখবে ভারত। কিন্তু তখন সেনাবাহিনী চাইলেও কিছু করতে পারবে না, কারণ সেনাবাহিনীর হাত বেঁধে রাখা হবে। ডেমোগ্রাফিক পরিবর্তন ঘটবে। দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ঘরজামাই বানিয়ে রাখা নেতারা কি তাদের ভারতের নাগরিকত্ব দিতে আর দুবার ভাববে? আর আমরা এটাও জানি না যে তারা সকলে মিলে সংখ্যালঘুদের কি অধিকার এবং সংরক্ষণ দিয়ে দেবে। শুধু তাই নয়, আমাদের আরও কত জমি যে ওয়াকফ বোর্ডের হাতে চলে যাবে, সেটাও আমাদের কাছে অজানা। আমাদের দেশ থাকবে, কিন্তু এখানকার মানুষ বদলাবে। জানি না কত কাশ্মীর এবং মুজফ্ফরনগর তৈরি হবে, যেখানে থাকবে না মোদিজি বা যোগীজির মতো দেশ সেবক। ধর্ম নিয়ে চলবে চরম অধর্ম। প্রথমেই আপনাদের জেনে রাখা ভালো যে যদি দেশের প্রধানমন্ত্রী আসনে মোদিজির মতো মানুষ না থাকেন, তবে যেসব সংগঠন সনাতনীদের ধর্মান্তকরণের স্বপ্ন দেখে, তারা সম্পূর্ণভাবে ছাড় পাবে এবং তারা আবার তাদের ধর্মান্তকরণের কারখানা খুলে নির্দ্বিধায় সেগুলোকে চালিয়ে যাবে। আপনার কি মনে হয়, ভারত বিরোধী সংগঠনের ওপর আজকের মতো তখনও সমস্ত নিষেধাজ্ঞা জারি থাকবে? এ ধরনের সংগঠনের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করা হবে। আর যে এনআইএ এই সমস্ত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে থাকে, তাদেরও বেঁধে দেওয়া হবে হাত। না থাকবে ধর্মান্তকরণ আইন, আর না থাকবে ভারতের সনাতনীদের সংখ্যাগরিষ্ঠতা। ফলে প্রতিটি ঘরে ঘরে লেখা হবে কেরালা স্টোরি। সনাতন ধর্মবিরোধী কার্যকলাপ তীব্র হবে। সেকুলার নেতারা সুযোগ বুঝে আজই ভারতের সংখ্যাগরিষ্ঠদের উৎসব নিষিদ্ধ করে দেন। তাহলে ভাবুন, কাল কি হবে যখন মোদিজি আর থাকবেন না? রাজনৈতিক দলের প্ররোচনায় তাহির হোসেনের মতো গুন্ডা সমস্ত শহরে সনাতনীদের ওপর সব রকম প্রস্তুতি নিয়ে কি হামলা চালাবে না? আর কত শিবলিঙ্গের অপমান হবে, আর কত কানহাইয়া লাল প্রাণ হারাবেন? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল, এদের রক্ষা কে করবে? তাদের চিৎকার শোনার কেউ থাকবে না। অত্যাচার শুধু মানুষের ওপরই নয়, গবাদি পশুরাও ছাড় পাবে না। দেশ পাবে রোবোটিক প্রধানমন্ত্রী। জর্জ সোরসের মতো ব্যক্তিরা 1 বিলিয়ন ডলার টাকা ঢেলে দিয়েছে শুধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার পদ থেকে সরানোর জন্য। তাহলে ভাবুন, কিভাবে দেশ আবারও একজন যন্ত্রমানবকে পাবে প্রধানমন্ত্রী হিসাবে? এমন একজন প্রধানমন্ত্রী কি সত্যিই দেশ বিরোধী এনজিওগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন? আজকের দিনে একজন মানুষ একা হাতে লড়ে যাচ্ছেন এই সমস্ত সমস্যার বিরুদ্ধে, কিন্তু সেই ব্যক্তি যদি আর না থাকেন, তাহলে ভেঙে যাবে ভারতের বিশ্বগুরু হওয়ার স্বপ্ন। বিশ্ব দরবারে আজ যে সম্মান পাচ্ছে ভারত, সেই সম্মানের জায়গা থেকেও এক ধাক্কায় নেমে যাবে অনেকখানি। কারণ আমরা যে তখন আমাদের অভ্যন্তরীণ সমস্যা নিয়েই ব্যস্ত থাকব। আর এই পরিস্থিতিতে আমাদের দেশকে দ্বিতীয়বার আজকের অবস্থানে পৌঁছাতে লেগে যেতে পারে আরও 70 বছর সময়।